নমস্কার। তালিকা কোথায়, স্কুলে যাবেন কারা? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি এই সময় পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুপ্রিম কোর্ট বলেছে যোগ্য শিক্ষকদের স্কুলে যেতে। আপাতত স্বস্তি, কিন্তু মাথার মধ্যে ভিড় করছে বহু প্রশ্ন। স্কুলে গেলে এই মুহূর্তে দুটি বড় সমস্যার সমাধান হবে। এক, স্কুলের নিয়মিত পঠন পাঠন আবার শুরু হবে, সুবিধা হবে ছাত্রছাত্রীদের। দুই, তারা বেতন পাবেন। এতদিন সংসার চালানো, ইএমআই দেওয়া নিয়ে দুশ্চিন্তা তৈরি হয়েছিল, তার সাময়িক অবসান। যোগ্যকে আর অযোগ্যই বা কারা তা এখনও পরিষ্কার করে বলতে পারেনি রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের দায়ের করা মধ্যশিক্ষা পর্ষদের মডিফিকেশন অ্যাপ্লিকেশনে সাময়িক স্বস্তি মিলেছে। আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন শুধুমাত্র যোগ্য শিক্ষকরা। আদালত জানিয়ে দিয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যতক্ষণ না যোগ্য এবং অযোগ্যর তালিকা প্রকাশ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কারা স্কুলে যাবেন আর কারা যাবেন না সেটা নিশ্চিত হবে কি করে? চাকরিহারা যোগ্য শিক্ষকদের দাবি, কিছুদিন আগে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক হয়েছিল। তাতে বলা হয়েছিল 21শে এপ্রিল যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হবে। বঞ্চিত যোগ্য চাকরিহারাদের দাবি, ওই দিনের মধ্যেই যোগ্য অযোগ্য তালিকা বের করতে হবে সরকারকে। যদি না হয় তাহলে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি সদর দপ্তর আচার্য ভবন ঘেরাও করে রাখা হবে। যোগ্য শিক্ষকদের সার্টিফাই কপি দিতে হবে বলেও দাবি জানিয়ে রেখেছেন তারা। নইলে পথের আন্দোলন থেকে সরবেন না হুঁশিয়ারিও দিয়েছেন। পাশাপাশি তারা মনে করছেন যে এই রায় মোটেই স্বস্তিদায়ক নয়। আদালতের সিদ্ধান্তকে সম্মান জানাতে তারা স্কুলে যাবেন ঠিকই, কিন্তু চাকরি ফেরতের দাবি থেকে তারা সরছেন না। শিক্ষাকর্মীদের কোনো সুরাহা হয়নি সুপ্রিম কোর্টে। চাকরিহারাদের মঞ্চ মনে করছে যে কাজ হারানো শিক্ষাকর্মীদের সঙ্গে অবিচার হয়েছে, তাই তাদের সমর্থনে ধর্ণা সহ বাকি সব কর্মসূচি যেমন চলছিল তেমনই চলবে। 18 থেকে 19শে এপ্রিল জেলায় জেলায় গণস্বাক্ষর অভিযান হবে। 21 তারিখ এসএসসির অভিযান যেমন ছিল হবে। 22শে এপ্রিল রাজভবন অভিযানের থেকে তারা পিছিয়ে আসছেন না। চাকরিহারাদের তরফে বৃন্দাবন ঘোষের প্রশ্ন, কোর্টকে সম্মান জানিয়ে আমরা ক্লাসে তো ফিরব, কিন্তু তারপর এ তো ক্যান্সার পেশেন্টের মতো অবস্থা। আমরা জানি আমাদের মৃত্যু কবে, তাহলে কি শুধু দিন গুনব? যোগ্য অযোগ্য তালিকা নিয়ে কি বলছে রাজ্য সরকার? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, শুধু এই তালিকা প্রকাশের বিষয়ে এসএসসি যোগ্য শিক্ষকদের জানিয়ে দেবে, কিন্তু মন্ত্রীর কথায় স্পষ্ট হয়নি সেই তালিকা 21শে এপ্রিলের মধ্যেই প্রকাশিত হবে। ফলে চাকরিহারা যোগ্য শিক্ষকদের আশঙ্কা, চাল কাকড় আলাদা করা গেল না, যোগ্যদের পাশাপাশি অযোগ্যরাও স্কুলে হাজির হবেন। চাকরিহারা যোগ্য শিক্ষকদের তরফে মেহবুব মণ্ডল বলেন যে সরকার আমাদের সঙ্গে বৈঠকের কথা দিয়েছিল 21শে এপ্রিলই এই তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকা প্রকাশ করা না গেলে কিসের ভিত্তিতে স্কুলে কারা যাবেন? যাবতীয় প্রশ্নের উত্তর শিক্ষামন্ত্রীর সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, আইনি পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে আরও একটি বিষয় নিয়ে কনফিউশন ছড়িয়েছে চাকরিহারা শিক্ষকদের অনেকের মধ্যেই। সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার জানিয়ে দিয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। চাকরিহারা শিক্ষিকা মৌমিতা দাসের প্রশ্ন, এই নিয়োগ প্রক্রিয়াতে কি আমরা অগ্রাধিকার পাবো? নিয়োগ প্রক্রিয়ায় কি টেন্টেড ছাড়া চাকরিহারা যোগ্য শিক্ষকরা শুধু বসবেন নাকি ফ্রেশ ক্যান্ডিডেটরাও বসতে পারবেন? এসব প্রশ্নের উত্তরের খোঁজে আইনজ্ঞদের সঙ্গে কথা বলছে রাজ্য সরকার। চাকরিহারাদের দাবি, তারা কোনো রকম পরীক্ষায় বসতে রাজি নন, আবার নতুন করে যোগ্যতা প্রমাণ তারা করতে চান না। মেহবুব মণ্ডলের বক্তব্য, আমরা আন্দোলন করছি চাকরি ফেরতের দাবিতে, কোনো রকম পরীক্ষার দাবিতে নয়। রাজ্য সরকারকে রিভিউ পিটিশনে গিয়েই আমাদের চাকরির সসম্মানে ফিরিয়ে আনতে হবে। যতক্ষণ না তা হচ্ছে ততক্ষণ আমরা রাস্তা ছাড়ছি না। যোগ্য শিক্ষকদের প্রশ্ন, 31শে মে শুরু হওয়া নিয়োগ প্রক্রিয়ায় নতুন করে আবেদন করতে হবে নাকি এই নিয়োগ প্রক্রিয়ায় তাদের অগ্রাধিকার দেওয়া হবে? এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ। নতুন নিয়োগ প্রক্রিয়া শেষে স্কুলে নতুন শিক্ষকেরা যোগ দেওয়ার পরে আবার কি তাদের চাকরি চলে যাবে? আপাতত স্টপ গ্যাপ হিসেবেই তাদের কাজ চালাতে বলা হলো। এক যোগ্য শিক্ষকের কথায় সরকার হয়তো বলল, আমরা সবাইকে নতুন করে আবেদন করে পরীক্ষা নিয়ে আবার যোগ্য বলে প্রমাণ করতে হবে। সেখানে যারা কৃতকার্য হলেন তারা পাকা চাকরি পেয়ে গেলেন, আর যারা নিয়োগে সুযোগ পেলেন না তাদের কি মাথা নিচু করে স্কুল ছাড়তে হবে? আবার যারা পাকা চাকরি পেয়ে গেলেন তাদেরকে কি ফ্রেশ ক্যান্ডিডেট হিসেবে ধরা হবে? এতদিন ধরে যে তারা চাকরি করলেন তারা সেই সিনিয়রিটি পাবেন না। সঙ্গীতা সাহাকে এই দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই মঞ্চে দেখা গিয়েছিল। খড়গপুর স্কুলের শ্রীকৃষ্ণপুর হাই স্কুলের কম্পিউটার অ্যাপ্লিকেশনের শিক্ষিকা বিক্ষোভ জানাতে আপাতত দিল্লিতে। ফোনে বললেন, আদালতের নির্দেশে আমাদের সাময়িকভাবে চাকরি বহাল হয়েছে, এটা ঠিক, কিন্তু কি করে আমরা সসম্মান এবং পাকাপাকিভাবে কাজে যোগ দেব সে ব্যাপারে আইনি পরামর্শ নিতে আমরা কয়েকজন দিল্লিতে রয়ে যাচ্ছি। আমরা আবার আদালতের কাছে রিভিউ পিটিশন করতে চাই, পাশাপাশি আন্দোলনও চালিয়ে যেতে চাই। মধ্য হাওড়ার তারাসুন্দরী বালিকা বিদ্যা ভবনের দুজন শিক্ষিকার চাকরি চলে গিয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম নির্দেশের পরে প্রধান শিক্ষিকা মোনালিসা মাইতি জানিয়েছেন যে সহকর্মীরা ফিরে আসায় তিনি খুশি, তবে যা কিছু হয়েছে ছাত্রছাত্রীদের কথা ভেবে। তার প্রশ্ন, শিক্ষক শিক্ষিকাদের কি হবে? যারা যোগ্য শিক্ষক তারা 31শে ডিসেম্বরের পরে কি করবেন? তারা কেন অনিশ্চয়তার দোলাচলের মধ্যে থাকবেন? সেদিক থেকে দেখতে গেলে এই রায়ের স্পষ্ট কোনো দিশা নেই। উত্তর 24 পরগনার দেগঙ্গার চৌরাশিয়া হাই স্কুলের বায়োলজির শিক্ষক সুমিত সুরের চাকরি বাতিল হওয়ায় স্কুলে যেতে আত্মাভিমানে লাগছিল। বৃহস্পতিবার বললেন, আপাতত স্বস্তি মিলেছে ঠিকই, তবে আমাদের মতো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ তো সেই প্রশ্নের মুখেই রয়ে গেল। তবে আমি শনিবার থেকে ফের স্কুলে যাব।
ওই জেলারই বাগদা যাদবচন্দ্র হাই স্কুলের আরবি ভাষার শিক্ষক মাসুদ আলম চাকরি হারানোর পরেও নিয়মিত স্কুলে গিয়েছেন, ক্লাসও নিয়েছেন। এই সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 150টি খাতা দেখেও ফেলেছেন। মাসুদের কথায় এদিনের রায় মোটেও স্বস্তি দেয়নি, বরং যোগ্য এবং নির্দোষ শিক্ষক শিক্ষিকাদের পঙ্গু করে দেওয়া হলো। স্কুলে ক্লাস নেওয়া, পরিবার সামাল দিয়ে ফের পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নেওয়া, পড়াশুনো করাটা খুব সমস্যার। অশোকনগর বিদ্যা সাগর ভানীভবন হাই স্কুলের কেমিস্ট্রি শিক্ষিকা রুম্পা খাতুন বলেন, চাকরিটা তো আর ফিরল না। যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।